গুড মর্নিং, আমি দীপান্বিতা, চলে এসেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। তো সকাল সকাল আজকে ব্লগটা শুরু করছি। এখন বাজে 6:30 মতন। এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি, কারণ আজকে হচ্ছে বাড়িতে পুজো, অক্ষয় তৃতীয়া, দোকানে পুজো হবে, দুটো দোকানে। তো এখন সব জোগাড়জান্তি করছি। নিচে প্রথমে বাড়ির দোকান, বাড়ির নিচে যে দোকানটা আছে সেটার পুজো হবে, তারপরে মোড়ের মাথায় যে দোকান আছে সেখানে পুজো হবে। মা এখানে সব উপরে কাটাকুটি করে রেডি করে রেখেছে। উঠলাম, স্নান টান করলাম, শাড়ি টাড়ি পরলাম, এখন সব নিচে গিয়ে জোগাড়জান্তি করছি। তারপরে ঠাকুরমশাই আসবে 7:30টার মধ্যে সব পুজো হবে। বাড়ির ঘরের পুজো হয়ে গেছে, গোপুর, তারপরে লক্ষ্মী নারায়ণের, গণসা বাবা, সবারই পুজো হয়ে গেছে। আর এখানে সব জোগাড়জান্তি হয়ে গেছে, এই যে ফল টল কাটাকুটি সব রেডি। নিচে আমি আলপনা দিচ্ছিলাম, আর ঘট পাতাপাতি তো হয়ে দিয়ে এলাম, আর ঠাকুরটা বসিয়ে এলাম। এখন গিয়ে সব এগুলো একটা একটা করে নিয়ে যাব, দিয়ে তারপরে দেখতে পাবে পরপর। তো চলো ব্লগটা আজকে এখান থেকে স্টার্ট করছি।
হ্যাঁ, আনতে পারবি তো খুঁজে? হবে তো, হবে না কেন? 50টা পুজো করবে কি করে ও? ও হ্যাঁ, মুষ্টিগুলো খোলো।
ওম হ্রিং ভগবতে শ্রী সূর্যায় নমঃ। ওম জবাকুসুমসংকাশং কাশ্যপীয় মহাদুতি দন্তারিম সর্বপাপঘ্নং প্রণতস্মিं দিবাকরম। ওম ধ্যায় সদা সাবিত্রী মণ্ডল মধ্যবর্তী নারায়ণ সর্বশিলাসন সন্নিবিষ্ট
এতে গন্ধপুষ্পে ওম এতস্মৈ মার্তণ্ড ভৈরবায় সূর্যায় নমঃ। ওম নমো বিবস্বতে ব্রহ্ম নমস্বতে বিষ্ণোর্তেজসে জগৎ সবিত্রেষু জয়েশ বিত্রে কর্মদায়িনে ইদं अर्घं শ্রী ভগবতে সূর্যায় নমঃ। এহি সূর্যসহস্রং শতজলাশনকম্পায়মন ভক্তং হেলার্ঘं দিবাকরं বঙ্গেতিভ্যগন্ধাদিভ্য নমঃ। বঙ্গেতিভ্যগণায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম শাং সরস্বত্যৈ নমঃ। এতে গন্ধপুষ্পে ওম শ্রী মহালক্ষ্মী নমঃ। এতে গন্ধপুষ্পে ওম জগন্নাথ দেবায় রঘুনাথায় নমঃ। এতে গন্ধপুষ্পে কল্লাদি।
দ্বাদশকলাত্মনে নমঃ। এতে গন্ধপুষ্পে ওং হ্রীং দুর্গায় নমঃ। ওং অহং রুদ্রেভি বসুভিশ্চরম্যহम् আদিত্যৈ বিশ্বরূপদেবৈ অহং মিত্রাবরুণ ইন্দ্রাগ্নি অহমশ্বেনো ভা অহং শোপমহানংমষ্টারপূষণं ভগम् অহং দধামিহ বিস্মতেষু প্রাপ্তি যজমানায় শূন্যতে অহং রস্তি বসু।
হ্যালো, তো এখন বাজে সন্ধ্যে 6:30 মতন। আবারও এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি, কারণ সকাল থেকে দেখতেই পেয়েছিলে গোছাচ্ছিলাম ঘরটর, তারপরে যে শুয়েছিলাম আর উঠতে পারিনি, এতটাই শরীর খারাপ করছিল। কারণ মানে এমন শরীর খারাপ করছিল যে বাড়িতে রান্না বান্নাও আজকে হয়নি। মায়েরও প্রচণ্ড শরীর খারাপ, আমারও শরীরটা ম্যাজম্যাজ করছিল, ভালো লাগছিল না। জানি না ওয়েদারের কারণে বা কিছু গ্যাস অম্বল হয়ে যেতেও পারে সেই সব কিছু। তো যাই হোক, বাইরে থেকে খাবার দাবার এসেছিলো, খাওয়া দাওয়া কমপ্লিট করে আবারও ঘুমিয়েছিলাম। এমন ঘুমিয়েছি দেখো চোখ মুখের অবস্থা দেখে বুঝতে পারছো। তারপরে আমার বুটিকের কাজগুলোও করছিলাম, সব কিছু মিলিয়ে মিশিয়ে আর মানে ভিডিওটা কন্টিনিউ করা হয়নি। তো এখন যাচ্ছি একটু ফ্রেশ হতে, মানে মাইন্ডটা ফ্রেশ করতে যাচ্ছি একটু বাইরে ন্যাকড়াতলা মন্দিরে। তোমরা জানোই, আমার ভিডিও যারা যারা দেখো তারা জানো যে এটা তোমার সারগাছির ওখানে, বহরমপুর থেকে একটু গিয়ে। তো নতুন বাড়িটা মানে কেনা হয়েছে, তারপর থেকে যাওয়া হয়নি মায়ের কাছে পুজো দেওয়ার জন্য। তো বললো যে আজকে আমি যাচ্ছি না, আজকে তো পুজো ছিল অক্ষয় তৃতীয়া, তো সন্ধ্যে থেকে সেরকম কিছু নেই, মানে সেরকম কিছু নেই বলতে গেলে সকালে যা হওয়ার হয়ে গেছে। তো ও এসেছে অনেক বেলা করে, তো বললো আজকে যাচ্ছি না, চ ঘুরে আসি। তো চলো যাই। এবার জানি না ও হয়তো ওখান থেকে এসে আবার যেতেও পারে অফিসে, কোনো ঠিক নেই। তো চলো দেখতে থাকো ব্লগটা। শরীরে কোনো জোর নাই, মনে হচ্ছে চালাচ্ছি চলছি এরকম একটা, মানে টেনে টেনে চলছে আর কি। আমি বাইরে বেরোচ্ছি, যাচ্ছি।
এখন আমরা আছি মন্দিরের সামনে। মন্দিরের সামনে আসতে গিয়ে সবসময় দেখি এই জায়গাটা অন্ধকার হয়ে থাকে বেশিরভাগ, কিন্তু আজকে বেশ সুন্দর মেলার মতন বসেছে। ঝুড়ি ভাজা, তারপরে পাঁপড় ভাজা, আইসক্রিম, বাদাম ভাজা, এসব নিয়ে সব লাইট মাইট দিয়ে ফুল টুল দিয়ে এত সুন্দরভাবে মন্দিরটাকে সাজিয়েছে। তারপরে বুঝতে পারলাম যে আজকে অক্ষয় তৃতীয়াও সেই কারণে হয়তো সাজিয়েছে, কিন্তু যতটা এগোতে লাগলাম তখন বুঝতে পারলাম যে না, অক্ষয় তৃতীয়া তো দিনটা খুব ভালো, সেই কারণে আজকে মূর্তি স্থাপিত হয়েছে, সেই কারণে পুজো। এই যে দেখতে পাচ্ছ এই নতুনত্ব একটা জিনিস, সেটা হচ্ছে এই মন্দিরের পাশে একটা মূর্তি স্থাপন করা হয়েছে, এই দাদুটার মূর্তি। এই দাদুটা নাকি এখানে মন্দির হওয়ার সময় আগে তো কিছু ছিল না, একটা বটগাছ ছিল, নিচে এই দাদুটাই বসে থাকতো মা কালীর ছবি নিয়ে, যা বলতো তাই নাকি সত্যি হয়ে যেত। তো মানে সবারই অনেকজনের অলৌকিক ক্ষমতা থাকে না অনেকের, তো সেরকমই একটা ব্যাপার ছিল। তো এই যে মায়ের কাছে চলে এসেছি, মাকে খুব সুন্দরভাবে সাজিয়েছে মন্দিরটাকে। তো এখানে নাম কীর্তন চলছে, তো এখান থেকে বেরিয়ে যাব। তো বেরিয়ে পড়লাম মন্দির থেকে, খুব ভালো লাগলো। মানে অনেক দিন পর পর যেহেতু আসি, অনেক দিন পর পর না, মাসে পারলে আমরা একবার করে আসি প্রণাম করতে, যেহেতু বাইকটা নতুন কেনা হয়েছে তাই জন্য একবার এলাম, প্রণাম করে পুজো দিয়ে গেলাম। তো যাই হোক, আমরা যখন তখন, আমাদের এমন না যে সকালে এসে পুজো দিতে হবে, বেশিরভাগ বিকালবেলায় বা সন্ধ্যাবেলায় আসি। তো আজকে এই নতুন রাস্তাটা দিয়ে যাচ্ছি বাড়ি। এটা হচ্ছে শিলিগুড়ি টু কলকাতা যে রাস্তাটা, যে ডিস্টেন্সটা আগে লাগতো 8-9 ঘন্টা মতন, সেইটা এখন কমে 5-6 ঘন্টার মধ্যে পৌঁছে যাচ্ছি এই রাস্তাটার কারণে। তো দারুণ করেছে রাস্তাটা, এত স্মুথলিভাবে যাচ্ছিলাম, আর নতুন বাইক আর এত সুন্দর রাস্তা, কি বলবো। হ্যাঁ, একটু রিস্ক লাগছিলো যে বড় বড় লরিগুলো যাচ্ছিলো। তো বাড়ি চলে এসেছি। বাড়ি এসে আজকে দুপুরবেলায় যেহেতু বাইরে থেকে খাওয়া দাওয়ার আজকে আয়োজন হয়েছিল, তার জন্য সন্ধেবেলায় মা ডিম সেদ্ধ করে রেখেছিল, আর সকালে চিকেনের যে গ্রেভিটা ছিল ওইটা দিয়ে আমি একটা ভাবলাম যে কিছু একটা করে দিই, গ্রেভিটা ফালতু ফালতু নষ্ট করবো না। তো সেই কারণে এখানে ডিমগুলো সেদ্ধ করে মাঝখান থেকে কেটে কেটে রেখে দিয়েছি, আর নুন হলুদ মাখিয়ে দিয়েছি। আর এখানে প্যানের মধ্যে আমি তেল দিয়ে জাস্ট ডিমগুলোকে পরপর পরপর করে হাফ যে ডিমগুলো আছে সেগুলো দেবো, ভাজা ভাজা হবে, দিয়ে জাস্ট গ্রেভির সাথে মিক্সড করে একসাথে নুন টুন মেজারমেন্ট করে, চিনি টিনি মেজারমেন্ট করে একসাথে মাখিয়ে আর কি একটা ডিমের গ্রেভি হয়ে যাবে, একটা রুটি দিয়ে খেয়ে নেবো। আজকে রুটিটাও কিন্তু বাইরে থেকেই আনা হবে, কারণ আজকে বললাম শরীরটা কারোরই ভালো নয়, সেই জন্য আজকে রুটি টুটি করবার দরকার নেই। আর গরমটা যা পড়েছে, এই গরমে রুটি করাটা যে
কী কষ্ট জানো, সেটা যারা রান্না করে তারাই জানে। সব রান্না ঠিক আছে, রাত্রেবেলায় রান্নাটা করাটা না খুব মানে কষ্টদায়ক একটা ব্যাপার। তো যাই হোক, এখানে তেল গরম হয়ে গেছে, আর এখানে আমি ডিমগুলো যেগুলো নুন হলুদ মাখিয়ে রেখেছি সেগুলো একটা একটা করে ছেড়ে দেবো। উল্টো করে ছাড়বো যাতে ভাজাটা পিছন দিকটা হয়ে যায়, তাহলে মানে সামনের দিকটা ভাজা ঠিকঠাক হয়ে যায়, তাহলে ডিমগুলো আর কি কুসুমটা ছেড়ে যাবে না। তো এটা খেতে বেশ ভালো লাগে। এটা তোমরা এমনি মশলা দিয়েও করতে পারো, পেঁয়াজ রসুন দিয়ে। যেহেতু গ্রেভিটা আছে নষ্ট হবে, সেই জন্য এটা দিয়ে করে দিলাম। আর এখনও সানি বাড়ি আসেনি, ওর আজকে আসতে অনেকটাই মনে হয় লেট হবে, যেহেতু আজকে অক্ষয় তৃতীয়া, দোকানে একটু চাপও আছে। গ্রেভিটাকে একটু জল দিয়ে ভালো করে নুন চিনি পরিমাণ মতন দিয়ে ফুটিয়ে নিয়েছি। এরপর পরপর ডিমগুলো একসাথে দিয়ে দেবো, দিয়ে ব্যাস ঢেকে দিলেই রেডি ডিমের কারি। আর রুটিও আনবে রাত্রেবেলায়, আজকের রুটি আর ডিমের কারি দিয়ে বেশ জমে যাবে। তো চলো আজকের ভিডিওটা এতটুকুনি দেখাতে পারলাম। সকাল থেকে বললামই শরীরটা ভালো নেই। দেখা হচ্ছে একদম এনার্জি সহকারে নেক্সট ব্লগে। তো ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে প্লিজ চ্যানেলটা like, comment, share and subscribe করতে ভুলো না। ততক্ষণের জন্য tata, bye bye, good night.